দু হাজার তেইশ সালে ওয়ানডে বিশ্বকাপ সাকিব আল হাসানের অনুপস্থিতিতে শেষ ম্যাচে অধিনায়ক হিসেবে ছিলেন নাজমুল হোসেন শান্ত। সেদিন ম্যাচ হেরে সংবাদ সম্মেলনে এসে হারের কারণ ব্যাখ্যা করতে গিয়ে বলেছিলেন, প্রস্তুতি ঠিক ছিল, ফল আসেনি। এটাই আশা করব আমরা যখন হোয়াইট বল ফরম্যাট খেলার চেষ্টা করব, ওয়ানডে বা টি টোয়েন্টি হোক, প্রত্যেকটা উইকেট যেন ভালো হয় এবং স্পোর্টিং হয়। প্রায় এগারো মাস পর আরও একবার ভারতের মাঠে ধরাশয়ী বাংলাদেশ। এবার বদল এসেছে ফরম্যাটে। টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশ এখনও বৈশ্বিক পর্যায়ে যেতে পারেনি। গতকাল রোববার ভারতের বিপক্ষে সিরিজে প্রথম ম্যাচটা তা আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। শুরুতে ব্যাট করতে নেমে বাংলাদেশের কেউই থিতু হতে পারেনি। তিন ওভারের মাঝে দুই উইকেট, পঞ্চাশ রান পেরোনোর আগে সাজঘরে ফেরে পাঁচ ব্যাটসম্যান, সঙ্গে অধিনায়ক শান্ত এবং মেহেদী হাসান মিরাজের ওয়ানডে সুলভ ব্যাটিং। বাংলাদেশ কেবল ব্যাটিং ইনিংস নিয়েই হারের কথা লিখে ফেলেছিল। আর এমন এক ম্যাচের পর বিশ্বকাপের সেই পুরাতন কথা আবার টেনে এনেছে শান্ত। সংবাদ সম্মেলনে ব্যাটিং ব্যর্থতার প্রশ্নে শান্ত বলেন, আমরা ঘরের মাঠে যখন অনুশীলন করি তখন উইকেটে পরিবর্তন, কিছু না কিছু একটা পরিবর্তন আনতে হবে। আমরা যখন ঘরের মাঠে খেলি তখন একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ রানে উইকেটে হয়। ব্যাটসম্যান ওই রানটা কীভাবে করতে হয় সেটা জানে, কিন্তু আমরা জানি না কীভাবে একশো আশি রান করা যায়। ওই ধরনের উইকেটে অনুশীলন করলে হয়তো আমাদের আরেকটু উন্নতি হবে।